দর্শক, আমরা আজকে আলোচনা করব রাশিয়ার এবং ইউক্রেনের মধ্যকার যে যুদ্ধ চলতেছে অনেকদিন ধরে, সেই যুদ্ধ নিয়ে। এবং আপনারা জানেন যে একটা ঐতিহাসিক বৈঠকের আয়োজন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলাস্কায় যে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকের ফলে আমরা জানতে পারি যে সেখানে পুতিনের সাথে যে যে বৈঠক হয়েছে ট্রাম্পের, তিনি সেটাকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন এবং তিনি জানিয়েছেন যে আমরা একটা ভালো সমাধানে পৌঁছে গেছি। কিন্তু মূলত আপনারা জানেন যে দীর্ঘদিন যাবত ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে একটা যুদ্ধ চলতেছে এবং সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনি কিন্তু বারবার এটা নিয়ে খুব আক্রমণাত্মক হয়েছেন এবং তিনি কয়েকবার সেখানে হামলাও চালিয়েছেন। এবং ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কি তিনি কিন্তু বারবার বলতে চাচ্ছেন যে আমরা একটা অসহনীয় যুদ্ধের মধ্যে পড়ে যাচ্ছি এবং পুতিন এটা ইচ্ছাকৃত করতেছেন এবং তার দেশের স্বার্থে, তার স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে তিনি এই যুদ্ধের বন্ধ চান। এবং এই পুরো বিষয়টা নিয়ে আমরা দেখেছি যে এখানে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটিকে সমাধানের চেষ্টা করতেছেন, সেই আঙ্গিকেই কিন্তু এই বৈঠকটা হয়। এবং বৈঠকের শেষে ট্রাম্প জানান যে আমরা খুব ভালো একটা অবস্থায় পৌঁছে গেছি এবং বাকিটা শুধু ইউক্রেনের প্রেসিডেন্ট যে জেলেনস্কি আছে তার সঙ্গে কথা বললে, তিনি রাজি হলেই আমরা একটা সমাধানে পৌঁছবো। তো আমরা লক্ষ্য করেছি যে এখানে এই বৈঠকটাকে ঘিরে অনেক সামরিক বিশ্লেষক থেকে শুরু করে বিভিন্ন দেশের কলামিস্টরা বিভিন্নভাবে উপস্থাপনা করার চেষ্টা করেছেন। আমরা এর ভিতরে খবর পেয়েছি যে যে আমেরিকার যে ফার্স্ট লেডি ছিলেন হিলারি ক্লিন্টন, তিনি কিন্তু বলেছেন যে যদি ইউক্রেনের কোনো ভূখণ্ড না দিয়ে ট্রাম্প যদি ইউক্রেনের সাথে রাশিয়ার একটা চুক্তি সই করাতে পারেন এবং একটি যুদ্ধ বন্ধের যদি কোনো আলামত পাওয়া যায়, তবে তাহলে ট্রাম্প হবেন একজন ভালো মানুষ এবং ট্রাম্পকেই আগামীতে নোবেল পুরস্কারও দেওয়া যেতে পারে। কিন্তু শর্ত হচ্ছে যে ইউক্রেনের কোনো ভিতরকার কোনো ভূমি কিংবা কোনো শর্ত ছাড়াই এ ধরনের চুক্তি করতে হবে। তো যতদূর সম্ভব বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াগুলো প্রচার করেছে যে তাতে, এবং ট্রাম্প নিজেও বলেছেন যে আমার কাছে যুদ্ধবন্দির যে একটা তালিকা ছিল, শত শত তালিকা, তো আমি চেষ্টা করেছি যে যুদ্ধবন্দীদেরকে প্রত্যাহার করা এবং উভয় দেশের মধ্যে একটা চুক্তিতে নিয়ে আসা। সেই পরিপ্রেক্ষিতেই আমরা দেখেছি যে বৈঠকটি হয়েছে এবং বৈঠকে খুব আড়ম্বরভাবে পুতিনকে তারা সংবর্ধনা জানিয়েছেন এবং পুতিন এবং ট্রাম্প যখন একসঙ্গে ছিলেন ঠিক তখনই উপর দিয়ে বিমানও আমরা যাওয়া দেখেছি, যুদ্ধ বিমান, বিভিন্ন প্রকার সামরিক ভাবে তাকে সংবর্ধনা জানানো হয়েছে। এবং বৈঠক বৈঠকের মধ্যখানে ট্রাম্প তার স্ত্রীর দেওয়া তার তার স্ত্রীর দেওয়া একটি চিঠিও পুতিনের হাতে দিয়েছেন। সম্ভব ধারণা করা হচ্ছে যে ওই চিঠিতে ইউক্রেনদের যে ইউক্রেনীয়দের যে শত শত বাচ্চা শিশুদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে রাশিয়ার সেনাবাহিনীর মাধ্যমে, সেটার বিষয়ে ইঙ্গিত করেছেন। সর্বোপরি আমরা দেখতে পাচ্ছি যে ট্রাম্প নিজে বলেছেন যে না, আমরা অনেক কিছুতে পৌঁছে গেছি। সে অনেক কিছুটা আসলে কি সেটা আমরা তো জানতে পারিনি, কিন্তু তিনি বলেছেন যে এক্ষেত্রে যদি ইউক্রেনের প্রেসিডেন্ট যদি সম্মতি থাকে তাহলে আমরা একটা ঐতিহাসিক সমাধানে পৌঁছে যাব। পরবর্তীতে তিনি বৈঠক শেষ করে আসার পরেই ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন দীর্ঘক্ষণ এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জানিয়েছেন যে আগামী সোমবার ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হয়েছে, বৈঠক হওয়ার কথা রয়েছে এবং তিনি ওই বৈঠকে অংশগ্রহণ করবেন এবং তিনি আশা করছেন যে ট্রাম্পের সাথে তার বৈঠকের ফলে তার যে উদ্দেশ্য, তার যে চাওয়া পাওয়া, তার দেশকে স্বাধীন সার্বভৌম হিসেবে প্রতিষ্ঠিত করা, সেটা সেদিক থেকে অনেক তিনি এগিয়ে যাবেন। অন্যদিকে আমরা আবার জানতে পেরেছি কতটুকু আসলে ইউক্রেন যে ট্রাম্প যে আলোচনা করেছেন পুতিনের সঙ্গে, সেই পুতিনের সেই আলোচনার মধ্যে কতটুকু ইউক্রেনের প্রেসিডেন্ট রাজি হবে। যেহেতু ট্রাম্প বলেছেন যে যদি ইউক্রেনের প্রেসিডেন্ট তার সঙ্গে যে আমার আলোচনা হয়েছে পুতিনের, সেই আলোচনা আমি তাকে বলবো, বলার পর যদি তিনি সম্মত হয় তাহলে আমরা আরেকটি বৈঠক করব এবং ওই বৈঠকটি হবে ঐতিহাসিক বৈঠক। তো সেই ক্ষেত্রে জেলেনস্কি আগামী সোমবারে ট্রাম্পের সঙ্গে বৈঠক করার ঘোষণা দিয়েছেন এবং তিনি যাবেন আমেরিকা এবং ট্রাম্প তাকে নিয়ে বৈঠক করবেন। এর আগেও একটা আলোচনা হয়েছিল, সেই আলোচনায় আমরা বিভিন্ন প্রকার কথা মিডিয়াতে আসছে এবং আমরা জানতে পেরেছিলাম যে ট্রাম্প উল্টো জেলেনস্কির সঙ্গে তর্কে জড়িয়ে গিয়েছিলেন এবং জেলেনস্কিকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে আসলে তুমি ছোট দেশ হিসাবে কীভাবে রাশিয়ার মতো দেশের সাথে লড়তে চাও এবং কীভাবে আমাদের কাছ থেকে সামরিক ইয়ে আশা করেন, এই বিষয়গুলোও তিনি বলেছিলেন। এবং পরবর্তীতে দেখা গেছে যে ট্রাম্পকে পুতিন আবার অন্য দিক থেকে বলেছেন যে প্রথম যখন আলোচনা হয়েছিল তখন যদি আপনি থাকতেন প্রেসিডেন্ট তাহলে আরও এই যুদ্ধটা হতো না, আরও অনেক কিছু সমাধানের আশা করা হতো। সব মিলিয়ে সবাই আশা করতেছে যে ট্রাম্প কি পারবেন যে এই ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধটাকে ছাপিয়ে একটি সুন্দর স্বাভাবিক একটি পন্থা নিয়ে আসতে, যেখানে রাশিয়া এবং ট্রাম্প, রাশিয়া এবং ইউক্রেন তারা পরস্পরের মধ্যে থাকবে এবং কোনো প্রকার যুদ্ধ হানাহানি এগুলো হবে না এবং অন্যান্য যে বিষয়গুলো আছে আন্তর্জাতিক সেগুলোও খুব সুন্দরভাবে সমাধানের লক্ষ্যে চলে যাবে। তো দর্শক, আপনারা কি মনে করেন যে আসলে ট্রাম্প এবং যে দায়িত্ব নিয়েছেন পুতিন এবং জেলেনস্কির মাধ্যমে মধ্যে বৈঠকের মাধ্যমে দুই দেশের যুদ্ধ বন্ধ করা এবং একটা ভালো সমাধানের দিকে নিয়ে যাওয়া, সেটা কি আদৌ সম্ভব হচ্ছে? আমরা যদি মনে করি এক বাক্যে, সেটা হচ্ছে যে গত শুক্রবার পুতিনের সাথে তিনি আলোচনা করেছেন ট্রাম্প, আলোচনার মাধ্যমে কিছু বিষয় তিনি না জানালেও ঠিক করে রেখেছেন যে আগামী সোমবারে আমি যদি জেলেনস্কির সঙ্গে বৈঠক হবে, সেই বৈঠক থেকে দুজনের সঙ্গে কথাগুলো নিয়ে আগামী তৃতীয় দিন যখন বৈঠক হবে তখন দুজনকে মুখোমুখি করে তিনি একটি সমাধানে পৌঁছবেন। তো দর্শক, আপনারা কি মনে করেন যে আসলে ট্রাম্পের মাধ্যমেই এই রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ যে একটা দীর্ঘদিন ধরে চলতেছে সেই যুদ্ধের সঠিক পরিসমাপ্তি ঘটবে, নাকি ট্রাম্প এবং জেলেনস্কি এবং পুতিন এই তিনজনের মধ্যে কোনো সমাধানই আসবে আসবে না, পরবর্তী ভিন্ন কিছু আসতে পারে। আপনারা জানাবেন আমাদেরকে এবং প্রত্যাশা করবেন যাতে এই ট্রাম্পের মাধ্যমেই ইউক্রেন রাশিয়ার যুদ্ধটির পরিসমাপ্তি ঘটে। তো দর্শক, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা কি আশা করতেছেন। আগামী সোমবারের বৈঠকেই আমরা জানতে পারবো যে হ্যাঁ, জেলেনস্কি যে সমস্ত শর্ত বা যে সমস্ত আলোচনা হয়েছে সেগুলো মেনে নিয়েছেন, নাকি ভিন্ন কোনো কিছু ঘটবে। আমাদেরকে দয়া অনুগ্রহ করে জানাবেন। Mohammad Arman, news desk, twenty four Bangladesh dot net.